Grammo Kotha চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকের বিষয় হচ্ছে তালের শিম পিঠে। তালের পিঠে শুধু একটা খাবার নয়, গ্রামের এক ঐতিহ্য। আচ্ছা, আপনারা কি জানেন এই তাল পিঠের সঙ্গে জড়িয়ে রয়েছে আমাদের গ্রাম বাংলার অনেক পুরানো এক রীতি। জামাইদের জন্য তাদের শ্বশুরবাড়ি থেকে বিভিন্ন ধরনের তাল পিঠে এবং সঙ্গে লুঙ্গি, গামছা, গেঞ্জি ইত্যাদি পাঠানো হয়। শুনেছি জামাইদের দীর্ঘায়ু কামনা করেই এই রীতি প্রচলিত হয়েছিল। আজও এই রীতি সযত্নে পালন করা হয়ে চলেছে। কাকতালীয়ভাবে আমরাও আজ বাড়িতে তালের শিম পিঠে বানাবার আয়োজন করেছি। তো চলুন আপনাদেরকে দেখাই আমাদের বাড়ির সেই শিম পিঠে কেমন হয়েছে। ভিডিওটি শেষ অবধি দেখুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। এখন আমি যাচ্ছি আমার খালার বাড়ি, যেটা হচ্ছে আমাদের পাশের গ্রামে। আমার খালার বাড়ির বাগানে অনেক তাল গাছ আছে, সেখান থেকে তাল নিতে চললাম। আলাদা করে তাল কুড়াতে যাওয়ার দরকার ছিল না, আমি এখান থেকে তাল নিতে পারতাম, কিন্তু আমি গিয়ে দেখলাম যে ওখানে তাল পড়ে আছে কি না। তো গিয়ে দেখছি যে এই তালটা পড়েছিল, আর এই তালটা বাড়িতেই ছিল। এটা অনেক বড় সাইজের তাল, এর থেকেও বড়, কিন্তু ওই গাছেরই তাল এটা, ওই গাছেরই তাল, কিন্তু দেখেন এটা সাইজটা আরও বড়। আর আমি এখন কুড়িয়ে নিয়ে এলাম এটা। তাল নিয়ে নিলাম, এখন আমি বাড়ি ফিরছি।
আজকে তালের শিম পিঠে হবে, তাই নারকেল ছাই খুবই দরকার, তাই আমি নারকেলটাকে ভালো করে ছাড়িয়ে রাখি। বিসমিল্লাহ, খুব সুন্দর।
যে আমি বেশি চাঁচবো না, বেশি চেঁচে দিলে এই জায়গাগুলো উঠে যাবে। আমি শুধু সাদা অংশটাই নিচ্ছি। এই পিঁপড়েটা একটু নারকেল নিয়ে চলে যাচ্ছে, এ দেখো, এটাতে তুলে রাখছি আপাতত। মা এটাকে দিয়ে ছাই বানাবে।
মাড়িটা বের হয়ে গেছে, দেখো সাদা হয়ে গেল। আর একটু মাড়ি নাই।
এটা পরিষ্কার করে ধোয়া ছিল, অতএব এখান থেকে নিতে কোনো অসুবিধা নেই।
একটা তালে কতগুলো মাড়ি হয়েছে দেখো, অনেকটাই মাড়ি হয়েছে।
হুম দেখেন, আমার বাবার শ্বশুরবাড়ি থেকে, মানে আমার মামার বাড়ি থেকে প্রত্যেক বছর এই তালের মরশুমে তালের পিঠে এবং সঙ্গে লুঙ্গি, গেঞ্জি, গামছা এইসব পাঠানো হয়। এবারেও তার কিন্তু অন্যথা হয়নি, এবারও পাঠানো হয়েছে সুন্দর করে তালের পিঠে এবং বাকি সমস্ত জিনিস। তো প্রথমে দেখা যায় আজকে কি তাল পিঠে এসেছে আমাদের মামার বাড়ি থেকে। এটা হচ্ছে তালের মালপোয়া, এর স্বাদ খুবই ভালো হয়। এই যে লুঙ্গিটা, বাবাকে যেটা আগে একটা দিত, এখন দুটো গামছা দিয়েছে যাতে আমরা ব্যবহার করতে পারি। আর দিয়েছে একটা ভেস্ট, মানে গেঞ্জি, এরকম একটা গেঞ্জি। তবে কয়েকদিন আগে আমারও শ্বশুরবাড়ি থেকে এইভাবে পাঠানো হয়েছিল তালের পিঠে এবং সঙ্গে বাকি সমস্ত জিনিস। সেটা আপনাদেরকে দেখা একবার। এইগুলো পাঠানো হয়েছে আমার শ্বশুরবাড়ি থেকে। পিঠেও পাঠানো হয়েছিল, কিন্তু সে পিঠে আমাদের খাওয়া হয়ে গেছে। তো আপনাদেরকে দেখাই কি কি দিয়েছে। একটা লুঙ্গি, দুটো গামছা এবং গেঞ্জি। তবে আমরাও আজকে তালের শিম পিঠে বানাবার আয়োজন করেছি। তো আপনারা দেখতে থাকুন আমরা কিভাবে তালের শিম পিঠে বানাচ্ছি।
হাঁসগুলো সব পুকুরে ছিল, পুকুর থেকে চলে এসেছে বাড়িতে খাওয়ার জন্য। আয় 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 আয়, দাঁড়া দিচ্ছি, দাঁড়া খাবার, চলো চলো।
তাহলে আপনারা দেখলেন কত সুন্দর করে আজকে আমরা শিম পিঠে বানালাম। এই পিঠেটার নাম শিম পিঠে কেন এবার বুঝে গেছেন নিশ্চয়ই, কারণ এটা শিমের মতো দেখতে। এর গঠন যেটা রয়েছে দেখেন, শিমের মতো দেখতে। আজকে আমরা এর এর যে ছাইটা আছে সেটাকে আমরা গুড় দিয়ে বানিয়েছি, সেখানে স্বাদটা নিঃসন্দেহে আলাদাই হবে। খেয়ে দেখি কেমন হয়েছে। কিন্তু খুব গরম এখনই হয়েছে তো, একটু ঠান্ডা হলে হয়তো অন্যরকম লাগবে খেতে একটু, বাট গরমে একটু বেশি ভালো লাগে। দেখা যাক। হুম, খুবই ভালো হয়েছে। আমাদের আগের একটা ভিডিওতে খিরসা পিঠে বানিয়েছিলাম, যে ভিডিওতে নারকেলের ছাই বানিয়েছি আমরা চিনি দিয়ে, কিন্তু এই নারকেলের ছাইটা আমরা বানিয়েছি কিন্তু গুড় দিয়ে। এর স্বাদটা একটু অন্যরকমই লাগছে। হুম, খুবই ভালো খেতে হয়েছে। আচ্ছা, আমি এতগুলো নিয়ে খেতে বসেছি, তার মানে এটা না যে আমি সব খেয়ে নেবো। এটা জাস্ট আমি এটা ঠান্ডা করতে হয় কিছুক্ষণ, তো আমার কাছে সবটা রাখা রয়েছে বলে আমি এখান থেকে শুরু করলাম খেতে।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলবেন না।
লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন।